পাঁচটা শাড়ি নিয়ে। যারা আপনারা বাটিক শাড়ি লাভার আছেন তাদের জন্য হবে এই শাড়িগুলো চমৎকার শাড়ি। আমি বিশ্বাস করি এই শাড়ি দেখার পরে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর শাড়ি নিয়ে আসলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে মানে বাজারের সেরা কোয়ালিটি ফেব্রিকের ভিতরে এই শাড়িগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য। শাড়ির কাপড়ের কোয়ালিটি সুতা আমি আপনাদেরকে দেখাচ্ছি খুলে। এই হচ্ছে প্রথম শাড়িটা দেখাচ্ছি। শাড়িটা থাকবে আপনার 13 হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। শাড়ির ফেব্রিকটা দেখাচ্ছি। এই হচ্ছে শাড়ির একটা ফেব্রিক, দেখেন সুতা থাকবে 80-80 সুতার ভিতরে সুন্দর একটা সুতাই একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। তার মানে হচ্ছে কোটা একটা ফেব্রিকের ভিতরে এই শাড়িগুলো পাবেন। এই হচ্ছে আঁচলের অংশ, সুন্দর একটা আঁচলে সুন্দর একটা টাসেলের কাজ পাবেন। দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি একটা টাসেলের কাজ পাবেন। আর হচ্ছে শাড়ির বডি ডিজাইনটা দেখাচ্ছি, অনেক সুন্দর অসাধারণ কালার কম্বিনেশনের ভিতরে শাড়িটা পেয়ে যাবেন। শাড়িটা থাকবে আপনার পেঁয়াজের সাথে সুন্দর একটা ব্রাউন কন্ট্রাস্টের মধ্যে, দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন। এই থাকবে পুরো শাড়িটা থাকবে এরকম করে, শাড়ি থাকবে 13 হাত আর ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। ব্লাউজ পিসের কাপড়ও থাকবে একেবারে মানসম্মত একটা ব্লাউজ পিসের কাপড় পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার 1.25 গজের ভিতরে কাপড়টা পেয়ে যাবেন। সেকেন্ড কালারটা দেখাচ্ছি, একেবারে সুন্দর সুন্দর শাড়ি, বলে রাখলাম মাথা নষ্ট হবার মতো শাড়ি, যে শাড়িগুলো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। দেখেন অরেঞ্জের সাথে আপনার ব্লু কন্ট্রাস্ট, পার্পেল কালার কন্ট্রাস্টের মধ্যে দেখেন কত সুন্দর শাড়ি। আর ডিজাইন তো একেবারে সুন্দর, একেবারে নতুনত্ব ডিজাইনের ভিতর এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, একেবারে ইউনিক একটা কালার কম্বিনেশন, দেখেন কত সুন্দর, একেবারে সুন্দর শাড়ি। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস এক্সট্রা, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস থাকবে এক্সট্রা, শাড়ি থাকবে আপনার 13 হাত। এই হচ্ছে আরেকটা শাড়ি থাকবে আপনার মেরুনের সাথে আপনার গ্রিন একটা কন্ট্রাস্টের মধ্যে সুন্দর। দেখেন কত একেবারে নান্দনিক কালারের মধ্যে এই শাড়িগুলো। এই হচ্ছে সুন্দর একটা আঁচলের মধ্যে শাড়ি, প্রত্যেকটা শাড়ি থাকবে টাসেলের কাজের ভিতরে। দেখেন কত সুন্দর ডিজাইনটা, দেখেন বডি ডিজাইনটা কত সুন্দর, একেবারে ইউনিক নতুনত্ব একটা ডিজাইনের ভিতর এই শাড়িগুলো। যারা আপনারা এই সুন্দর সুন্দর শাড়ি যারা নিতে চাচ্ছেন তারা পাবেন আমাদের দোকানে কুমিল্লা বাটিক কালেকশনে। এই হচ্ছে ব্লাউজের একটা সুন্দর একবারে ভালো একটা ফেব্রিকের ভিতর ব্লাউজ পিস পেয়ে যাবেন। আমাদের কাছে পাবেন কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ, মনোহরপুর, 120, 125, 107 নম্বর দোকান। আমাদের দোকানের ঠিকানা বলে রাখলাম। আর যারা আসতে পারবেন না, এই ঐতিহ্যবাহী কুমিল্লার বিখ্যাত বাটিক শাড়ি নিয়ে যারা বিজনেস করার কথা ভাবতেছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন এই সুন্দর সুন্দর শাড়ি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় এই সুন্দর শাড়িগুলো আমরা কুরিয়ার মাধ্যমে আপনাদের কাছে দিয়ে দিতে পারবো। আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। আর যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন। এই দেখেন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি হচ্ছে স্টক অ্যাভেলেবেল, যার যত পিস লাগবে নিতে পারবেন। যেহেতু কুমিল্লার বাটিক আমরা উৎপাদন করি, আমাদের কাছে পাবেন আপনারা সব থেকে নতুনত্ব ডিজাইন, কালার গ্যারান্টি করা, ভালো ফেব্রিকের ভিতরে রিজনেবল প্রাইসে। সুতরাং যারা কুমিল্লার অরিজিনাল ঐতিহ্যবাহী batik sari, three piece, bedsheet, Comilla batik শিল্প ভিতরে যা হয় সবই আমাদের কাছে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।